বিমান ভাড়াটা লাগবে। ভাই এখন যদি লাইভে কেউ ফোন দেন তার ফোনটা কিন্তু একদম ব্ল্যাক লিস্টে রেখে দেবো তিন মাস ছয় মাসের জন্য। লাইভে যদি কেউ ফোন দেন নাম্বার ব্ল্যাক লিস্টে রাখবো, আর কিন্তু ফোন দিয়ে পাবেন না। লাইভ শেষ করি, কথাগুলো শোনেন, তারপরে আপনার সাথে কথা বলবো। চুয়াত্তরে ফোন দিতে পারেন, একমাত্র ছেষট্টি দশ নম্বরে ফোন দিতে পারেন। তো চুয়াত্তরে কোনো ইমোতে ফোন দিবেন না, ইমোর ফোন আমরা রিসিভ করি না, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ফোন দিবেন না। লাইভটা শেষ করি তারপরে ফোন দিয়ে। এখন আপনি যদি কোনো আপুকে বিয়ে করেন, সে যদি ওই দেশে নিয়ে যায়, আপনাকে তো সে টাকা পয়সা দিচ্ছে না, দিচ্ছে?
সেটা সে জানে।
টাকা পয়সা দিবে না, এক টাকাও দিবে না। আপনাকে ওই দেশে নেওয়ার জন্য যদি তার এক লাখ খরচ হয় সেটা সে করবে। আপনার মতো একটা বর যদি বর যদি সে পায় তার জীবন ধন্য, বুঝতে পারছেন?
নেওয়া পর্যন্ত বহন করবে।
এখন ওই দেশে নেওয়ার পরে আপনাকে যদি বেতন দুই টাকা দিল না দিল সেটা তার বিষয়, আপনার বিষয়। কিন্তু ভালো হোক খারাপ হোক আপনার, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান। এই লাইভই বলেন, জীবনে আপনি আমার কোনো দোষ দিতে পারবেন না, ভালো হোক খারাপ হোক আপনার।
না।
আমি একশো জনকে যদি দশ জনকে বিয়ে দেই, একজন দুইজন খারাপ জায়গা পড়তেই পারে, ঠিক না? ওই দুইজন যদি আমাকে অভিশাপ দেয়, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান, আপনি তো আমার দোষ দিবেন না।
না, এটা তো দোষী করার কোনো প্রশ্নই আসে না।
আপনাকে Europe, America, London, Australia, German, Canada, যে কোনো একটা রাষ্ট্রে আপনাকে পাঠাবো, চেষ্টা করবো ভালো একটা রাষ্ট্রে পাঠানোর জন্য।
কিভাবে দোষী করব?
আপনি আমার কাছে আইছেন, আরো তো অন্য জায়গা যাইতে পারতেন, পারতেন না?
অবশ্যই।
আপনি আমার, আমি আমি একটা ডাক্তার, আপনি একটা রুগী, কিংবা আমি একজন উকিল, আপনি একজন মক্কেল। আমি কি চেষ্টা করব আপনার জন্য ভালো কিছু? আমি কি চেষ্টা করব আপনার জন্য আপনাকে আমি খালি ফেলাই দিতে?
সবচেয়ে আপনার বিশ্বাস ভালো হয়েছে বিদায় মনে করছি বিদায় তো আপনার কাছে আসছে।
এরপরে এদিকে এসে বলেন, হ্যাঁ
আপনার তো সবচেয়ে ভালো মনে করছি, বিশ্বাস করছি বিদায় তো আপনার কাছে আইছি।
সেটাই।
নয়তো অন্যান্য মিডিয়া তো আরো ছিল।
বাইদেশে বাড়ি, বাইদেশে বাড়ি
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক বিশ্বাস করে আইছেন। আমরা তো এখানে আনার পরে আপনাকে মেরেও ফেলতে পারতাম, ঠিক না? আমরাও তো মানুষ নাকি ভাই? আমরা সিটারি বাটপা হইলে ক্যামেরার সামনে আসতাম? সিটারি বাটপা হইলে ক্যামেরার সামনে কেউ আসে? কোনো মিডিয়া আজ পর্যন্ত দেখছেন ক্যামেরার সামনে আমার মতো ওপেন ভাবে আইছে?
তাহলে কেন আমার ঠিকানা দিতেন বাড়িতে আসার জন্য?
অনেক লোকজন বাড়িতে আনছি যে ক্যামেরার সামনে ওপেন ভাবে বিয়ে শাদী করাই দেই। আপনিও তো একটা স্বপ্ন নিয়ে আইছেন, একটা মন ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা সমান কথা।
হ্যাঁ।
আপনার স্বপ্ন যদি আমি বাস্তব করতে পারি, আপনার মাধ্যমে দশজন পাবো না?
অবশ্যই।
আজকে আপনি যদি রাস্তার একটা ছেলেকে যদি ওই মনে আমার আমাকে দিচ্ছেন দশ হাজার টাকা, রাস্তার একটা ছেলেকে যদি আপনি এক হাজার টাকা দিয়ে বলেন যে ভাই এই এক হাজার টাকা দিলাম, সে আপনার চেষ্টা করবে উপকার করার জন্য, চেষ্টা করবে না?
অবশ্যই।
তা আমাদের কাছে যদি কেউ এক হাজার না, আমার পাঁচশো টাকাও দেয়, আমরা চেষ্টা করি কে যেন একটু উপকার করতে পারি, ঠিক না? কিন্তু পাঁচশো টাকা দেওয়ার পরে কোনো নাম্বার পাবেন না।
অবশ্যই।
যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদের জন্য ফ্রিতে কাজ করবো, ঠিক না ভাই?
অবশ্যই।
তা সেই ক্ষেত্রে যদি সবাই দশ জনে কাজ করব, দুইজনের কাজ যদি ফ্রিতে করি আমার সমস্যা হবে?
না, হবে না।
সেই ক্ষেত্রে দশ জনের আট জনই যদি গরিব হয় তাহলে কি কাজ করতে পারবো?
না, সম্ভব না।
এখন যদি আচ্ছা, আপনার বাড়ি অর্থ সম্পদ কি আছে?
কারণ কিছু একটা তো লাগবেই।
সত্যি কথা বলেন।
আমার বাড়ি অর্থ সম্পদ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এখন মানে বিল্ডিং আছে না টিনের ঘর?
বিল্ডিং আছে দুতলা।
কয়তলা? দুইতলা বিল্ডিং। এখন একটা আপু যদি দেখে আপনার বাড়ি দুইতলা বিল্ডিং, আরো শর্ট টাইমে বিয়ে দিতে পারবো। যার একেবারে কিছুই নাই ভাই, তারে বিয়ে দিতে গেলে অনেক কষ্ট হয়, ঠিক না ভাই?
স্বামী
কষ্ট হয় না কোন? একটা আপু চিন্তা করে ধরা ছোঁয়ার জায়গা নাই, একে যে আমার এখান থেকে চলে যাবে, একে কিভাবে ধরবো? অনেকে চেষ্টা করে, তাকে বিয়ে দিতে কষ্ট হয়। একটা একটা ভাই যদি কিছুটা অর্থ সম্পদ থাকে, কোনো একটা পরিচয় থাকে, তাকে বিয়ে দিতে আরো আমাদের সহজ হয়। এখন আপনাকে যে আমি বিয়ে করাবো, ধরেন একটা আপুর সাথে, আপনাকে অস্ট্রেলিয়া নিতে গেলে তিরিশ লাখ চল্লিশ লক্ষ টাকা লাগবে, আপনাকে ওই দেশে নেওয়ার পরে বেতন দেওয়া লাগবে, ঠিক না? আর আপনাকে যদি বিয়ে করে নেয়, এই বেতনটা তো আপনাকে দেয়া লাগলো না, দিবে?
হ্যাঁ।
বেতন দিবে না, হয়তো আপনার দুইজনই সব, আপনার মানে তার, তার মানে আপনার, হয়তো আপনার বাংলাদেশের এক দুই লাখ টাকা দিবে খরচ, হাত খরচ। আর যদি ম্যানেজার হিসেবে নেয় তিন চার লক্ষ টাকা আপনাকে বেতন দেওয়া লাগতো। আমরা জার্মান বিয়ে দিছি, অস্ট্রেলিয়া বিয়ে দিছি, লাইভে দেখাইছি, আমেরিকা বিয়ে দিছি, সব লাইভে দেখাইছি, দেখাইছি না? সত্তর বছর পঁচাত্তর বছরের দাদাকে যদি বিয়ে দিতে পারি, আপনাকে কেন পারবো? আমাদের কাছে আপনি যেরকম আইছেন, আপুর আমার কাছে নাই, আপনার সামনে কত আপুর আমাকে ফোন দিছে না? সত্যি কি মিথ্যে?
না,
আমাদের সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে, এটা কি মিথ্যা না সত্য?
সত্য।
এই যে লাইভে দেখেন আমাদের কি পরিমাণ কমেন্ট আসে, কয়জনে কমেন্ট উত্তর দিব। জাহিদুল ভাই অসংখ্য ধন্যবাদ। কোটি টাকা একটা বাড়ি আছে, কেউ কি আছেন আমাকে বিবাহ চান? অসংখ্য ধন্যবাদ জাহিদুল ভাই, অনেক ভালো মনের মানুষ। কবিরুল ভাই ভিডিওটা শেয়ার করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। যারা ভিডিও শেয়ার করবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফুলের ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ফুলের ভালোবাসা যারা আমাকে দিচ্ছেন অনেক অনেক ধন্যবাদ। আসলে তাদের কোনো তুলনা হয় না। ভাই আমি আপনার সদস্য, আমি আপনার হোয়াটসঅ্যাপে।